পেঁয়াজু বানাইলাম, বেগুনি বানাইলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। বিকেলবেলা আসছি, দুপুরেই জোগাড় করে রাখছি, পরে বিকেলে আসছি সন্ধ্যার পরে বানানোর জন্য। ভাজলাম, এখন উঠাই দিছি আমার ছেলেরে। সে বলে বেগুনি খাইবে না, সে খাইবে এখন পেঁয়াজু। আর রোজার সময় বেগুনিই খাইতো, আর এখন সে বেগুনি খাইবে না। অনেক সুন্দর হয়েছে বেগুনিগুলো। পরে কই, তুমি ওই বেগুনিই খাও, পেঁয়াজু খাও। পরে খাইছে। এটা ছিল বিকেল রাত্রে। আর সকালবেলা উঠছি, সকালবেলা উঠে আবার ঘুমিয়ে গেছি সকালের খাবার খাইয়ে। আর আব্বু আবার অফিসে গেছে, আর আমার ছেলে আর আমি ঘুমাইছি। পরে উঠে দেখি যে বৃষ্টি নামছে, কাপড় চোপড় ছিল ব্যালকনিতে, তারপর সেগুলো আবার উঠাইলাম। এখন আমার ছেলে ব্যালকনিতে দাঁড়াই থাকবে আর ঘরের ভিতরে আসবে না, কারণ সে ওই যে বৃষ্টি পড়ে ওগুলো দেখবে আর ধরতে চায়, কিন্তু তা তো আর পারে না। পরে অনেকক্ষণ দাঁড়াই রইলাম যে বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি হয়েছে সকালবেলাও। তারপর কই আসো, আসবে না। তারপর আসছি, জোর করে নিয়ে আইছি। আসার পরে কই একটু রান্না করি। কি রান্না করব? করল্লা ভাজি করব। তাই করল্লা কুচোইছি কুচুনি দিয়ে, একবার পাতলা কইরে, বটি দিয়ে তো মোটা মোটা হয়। আর আমারে কুচোইতে দেবে না, সে ওই কুচুনিটা নিয়ে টুলের উপরে উঠে বসে রয়েছে। এই কুচুনিটা অনেক সুন্দর, একবারে কুচাইতে আরাম আছে। বাণিজ্য মেলা থেকে কিনছিলাম সেট সহ 700 টাকা। এখন তো মানে দাম বাড়ছে, 1000 টাকা হয়েছে এই বছর। পরে আসলাম রান্না করতে, করল্লা ভাজি করা হয়ে গেছে, আরও রান্না করছি, ভেন্ডি ভাজি করছি। আরও এখন ছেলের জন্য আবার চিপস বানাবো আলু দিয়ে, তাই আলু করছি, মশলা মাখাইয়ে নিছি, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে আছি যেন সবগুলো মশলা লাগে।
তারপর হাত দিয়ে আবার একটু মাখাই নিলাম, না হয় মরিচ আলুর ভিতরে ঢুকছে না, লড়ে চড়ে না। পরে ভাজার জন্য আসলাম, এই যে ভাজতে আছি। এভাবে আমি আর চিপস বানাই নাই, এই প্রথম বানাইলাম। আর একবার বানাইছিলাম, তা আলু কাইটে তারপর শুকাইছিলাম, কিন্তু ওগুলো খাইতে ভালো লাগে নাই। আজকে কাঁচা আলুই ভাজতে আছি। এই যে সুন্দর একবার হইছে, তারপর অনেক মজা হইছে। আমার ছেলে তো ভাজার সময় অর্ধেক খাইয়ে ফেলাইছে, আর এই দুটো রইছে। পরে এই দুটো সবই খাইয়ে ফেলাইছে একবারে একা একা। পরে খাওয়ার জন্য আসলাম, ভেন্ডি ভাজি করছি, কচু দিয়ে গরু মাংস, আর কুমার শাক ছিল, একবার পোড়া পোড়া করে ফেলাইছি। আর এই করলা ভাজি করছি। আর এটি হইলে ভর্তা, চিংড়ি মাছের ভর্তা ছিল, ওইটা আবার গরম করে। এই হইলে আমরা বিকেলবেলা ব্যালকনিতে আসে তারপরে বসে থাকি। আর হে চেয়ার দিয়ে তারপর মানুষজন দেখে, দেখতে পারে না। আর বিকেলবেলার আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি নামছে তো এই জন্য। ওই যে হইছে আম, ছোট ছোট ওই দেখা যায়। এই যে ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল হইছে এদিকে। ওই বিল্ডিংয়েও আম হইছে, ওই ঝুলে রইছে, ওই বড় বিল্ডিং হইছে। অনেক ভালো লাগে। কি আর করব, বিকেলবেলায় সেগুলো করি ব্যালকনিতে বসে আমরা, আমি আর আমার ছেলে। আমাগো একটা অ্যালোভেরা গাছ হইছে, পানি দিনে তারপরও বাঁচতে আছে এখনো। আচ্ছা। টাটা দাও আব্বা।
টাটা।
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 আমরা বিকেলে সেগুলো করি।
টাটা।
টাটা।
না।
দেও। না। দেবে না মোরে। একটাও দরকার মনে হয়, ওইটাই কোন এইটাই নেই, আবার এইটাই কোন ওইটাই নেই। এই এইটা করে। আমি যদি নিজে কই, না, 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 এখনই। না, না, না। দেবা না?
না।
একটা নি। এই।
না।
এই আম্মু একটু দাও।
না।
দেও।
না।
দেবা না?
না।
একা একা খাইবে সব। তুমি একা খাবা? তোমার আব্বুর লগে তো দাও, একটু দাও।
না।
এই নিলাম, নিলাম। নি, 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 নি। নি, নি, নি। হাতে কোন টাইনে লই যায়। ছোট সময় সব দিয়ে দিত, আর এখন নিয়ে যায়। এখন বড় হইছে।